প্রথমবারের মতো JOCSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিষয়টা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রথমবার, এবং আমরা যখন রানিং স্টুডেন্ট ছিলাম তখন এই ছাত্র সংসদ নির্বাচন পাইনি, এখন যারা রানিং আছে তারা পাচ্ছে। এই চিত্র দেখে খুবই ভালো লাগছে। খুবই উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা vote দিতে আসছেন এবং vote দেওয়ার জন্য প্রবেশ করছেন। আমার খুবই ভালো লাগছে এই দৃশ্য দেখে। এখন পর্যন্ত নিরাপত্তা ইস্যু ভালোই দেখছি। কিছু বিষয়ে আমাদের দৃষ্টি আকর্ষণীয় ছিল, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি এবং ওনারা সলভ করার জন্য চেষ্টা করেছেন, কিছু বিষয় সলভ হয়েছে। শিক্ষার্থীদের তো সাধারণত স্টুডেন্ট আইডি কার্ড থাকে, তবে vote দেওয়ার জন্য একই সাথে ভোটার আইডি কার্ডও প্রয়োজন হয়। যেহেতু ভোটার আইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার ব্যাপার, সকল স্টুডেন্ট বাসায় থেকে হয়তো এই আইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন না, বা অনেকের হয়তো বিষয়টা জানা নাও থাকতে পারে। এজন্য আমরা মেইনলি যেন স্টুডেন্টরা তাদের ভোটার আইডি কার্ড নিয়েও ভেতরে প্রবেশ করতে পারেন, ভোটার আইডি কার্ড দেওয়ার জন্য হেল্প ডেস্ক খুলেছি। আমরা খুবই আশাবাদী এবং আপনারা নিশ্চয়ই জানেন, সম্প্রতি দুইটা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে জনমত জরিপও করেছে এবং এই দুইটা প্রতিষ্ঠান ইতিপূর্বে ডাকসু নির্বাচনেও জনমত জরিপ করেছিল। বিশেষ করে সোচ্চারের জরিপ ইতিপূর্বে চারটা ছাত্র সংসদ নির্বাচনেই রেজাল্টের সাথে মিলে গেছে এবং এই দুইটা স্বনামধন্য প্রতিষ্ঠান, দুইটা প্রতিষ্ঠানের জরিপেই আমরা দেখেছি যে আমাদের প্যানেলের প্রার্থীরা এগিয়ে আছেন এবং জেনারেল স্টুডেন্টদের সাথেও তো আমাদের কথা বলার সুযোগ হচ্ছে। আমাদের প্রার্থীরা স্টুডেন্টদের দ্বারে দ্বারে যাচ্ছেন, যেভাবে সাড়া পাচ্ছেন, আমরা বিজয়ের ব্যাপারে খুবই আশাবাদী।